হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমিও অনেকটি সুস্থ আছি, ভালো আছি। আপনারা দেখতেছেন মাঝ সাগরের মাঝখানে কিভাবে রুলিংয়ে জাহাজকে অতিক্রম করে। আমাদের জাহাজটি লোড থাকা অবস্থায়ও অনেকখানি রুলিংয়ের সম্মুখীন হয়েছে। আপনারা পুরো ভিডিওটি দেখলে অনুভব করতে পারবেন কি পরিমাণ সাগর উত্তাল ছিল, ঢেউ কীরকম ছিল। স্বাভাবিক জোয়ার থেকে পাঁচ সাত ফুট উপরে ঢেউ উঠতেছে আর নামতেছে। হঠাৎ করে কেউ এখন সাগরে আসলে এই ওয়েদার খারাপ হলে তখন অনুভব করতে পারবে কি অবস্থা। আপনারা আমাদের নাবিক ভাইদের জন্য অবশ্যই দোয়া করবেন, যাতে সুস্থভাবে এই রুলিংটা শেষ করতে পারে। এখন মে মাস, সামনে জুন জুলাই আসতেছে, সাগর আরও উত্তাল থাকবে। অনেক কষ্টের মধ্য দিয়ে নাবিক ভাইয়েরা তাদের জীবিকা রিজিকের সন্ধানে, জীবিকা আহরণের জন্য সাগরে নিজের জীবনকে বাজি রেখে ফ্যামিলির দিকে তাকাই নিজের জীবনের মায়া ত্যাগ করে রুলিংয়ের সম্মুখীন হয়ে জীবন বাজি রেখে এই কর্মে নিয়োজিত আছে। কখন জানি কার মৃত্যু আল্লাহ লিখে রেখেছে তা বলতে পারি না। এই রুলিংয়ের মাঝে আমাদের জাহাজে একজন স্টাফ, এই যে ডেক দেখতেছেন নীলা, এই আকাশি রকমের ডেক থেকে নিচে পড়ে গেছে। ইনশাল্লাহ আল্লাহর অশেষ রহমতে রেলিংয়ের কারণে সাগরে পড়ে নাই। সবাইকে।